অফিসে যাওয়ার আগে যথারীতি আজ আবার ছাদ বাগানে এলাম। আমার ছাদ বাগানে এই যে অনেকগুলো পেঁপে হয়েছে এবং একই ড্রামের ভিতরে এই যে বারোমাসি আম। এখন সাধারণত বারোমাসি আম ছাড়া কোনো গাছেই আম পাওয়া যাবে না, তবে এই আমগুলো কিন্তু বিদেশি, জাপানি আম। কি যেন নাম বললো ওরা, জাপানি নাম, ঠিক এই নামগুলো উচ্চারণ করতে কষ্ট হয়। চাংপাই না মিয়াজাকো কি কি যেন বলল। এখনও কাজগুলো শেষ হয়নি, কাজ চলছে। এখানে একটা ড্রামের ভিতরে তিনটা মরিচ গাছ লাগিয়ে দিয়েছি। এগুলো অবশিষ্ট ছিল, অনেকগুলো মরিচ গাছ মারা গেছে, এগুলো মোটামুটি আছে। এই যে এখানে দুইটা মরিচ গাছ লাগিয়ে দিয়েছি।